শুভ দুপুর বন্ধুরা, আজকে কিন্তু মানে রান্না বান্না একটু অন্যরকম। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি কি রান্না বান্না কি রকম, এক এক করে আসছি, ঠিক আছে? দাঁড়াও সামনে আসি। এই যে এখানে হয়েছে বাসন্তী পোলাও। জানি না খেতে কেমন হয়েছে বা কতটা ভালো হয়েছে, এটা খাওয়ার পরে আমার ছেলে বলবে, ঠিক আছে? আমি তো যতটা সাধ্য পেরেছি সুন্দর করে করার চেষ্টা করে, যখন আমার ছেলে এটা খাওয়ার পর বলবে কেমন হয়েছে, সব ওর উপর নির্ভর করছে, বুঝলে তো, ভালো মন্দটা। আমি থালাটা কিন্তু খুব সুন্দর করে গুছাবো, ঠিক আছে? মাঝখানে দেবো নাকি? এই যে পাও সুন্দর হলো, তাই না? দাঁড়াও এখানে আরেকটা বাটি গুছিয়ে নিই, তারপরে আসছি আমি আবার। মানে কোথায় কি রেখেছি আমি না সত্যি কথা তো খুঁজে পাচ্ছি না। হাতা কোথায়? দাঁড়াও হাতা নিয়ে আসি আগে, দাঁড়াও দাঁড়াও।
কিন্তু ওই হাঁড়ির ভেতরে তো সে একটা দেখছি, ওই হাঁড়ির মধ্যে কি?
তারপর দিয়ে দিচ্ছি বেগুনি। বেগুনিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু দুঃখের বিষয় ঠান্ডা হয়ে যাচ্ছে। কখন করেছি ঠান্ডা হবে না? এই যে, ঠিক আছে। আচ্ছা আর কি করেছি চলো দেখিয়ে দিই। এই যে এখানে চিকেন কষা করেছি, এই যে দেখো, বাও চিকেন লেগ পিস, ঠিক আছে?
সে গামছাটা কোথায়?
ওই বাইরে মানে মেলে রেখেছি, দেখ তো, চিকেন লেগ পিস। এই হচ্ছে চিকেন। দাঁড়াও, টেবিল হয়ে গেছে ছোট, সমস্যা হয়ে যাচ্ছে, যার জন্য আমার চিকেন দিয়ে দিয়েছি। এবার দেবো মাটন। অ্যাকচুয়ালি এটা আমার ছেলে ভীষণ ভালো খায়, আর সত্যি কথা বলতে ওখানে খায় কি নেই যদিও, কিন্তু এখানকার মতন এত সুন্দর ওখানে পাওয়া যায় না। এই হচ্ছে চিকেন, এই মটন। এই যে এই যে রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাগুলোর কথা। তো যাই হোক, পোলাও, বিরিয়ানি, চিকেন কষা, না পোলাও বেগুনি, পোলাও বেগুনি, চিকেন কষা, আর হচ্ছে একটা খাসির মাংস।
এই বিরিয়ানি কি বলছো? বেগুনি।
আর এইখানে কিছু করেছি, এটা আমার মা খাবে, মার জন্য করেছি, এটা সরিয়ে রাখলাম। আর এই যে ছোটো ছোটো দুটো বাটি কিনে এনেছিলাম, তার মধ্যে দেবো চাটনি। দেখো, ঠিক আছে, এই হচ্ছে চাটনি। বাও, চাটনিটা ভালো হয়েছে তাই না? কাজু কিশমিশ দিয়ে চাটনিটা করেছি, দেখেই বোঝা যাচ্ছে ভালো হয়েছে, তাই তো? আমি তো সবসময় তোমাদের বলি আগে চোখে দেখে খেতে হবে, মানে খাবো তারপরে মুখে। আমার এটা মনে হয়, এবার জানি না কার কি মনে হয়, আমার এটাই ধারণা। আচ্ছা, তারপরে কি রয়েছে? পাঁপড়, এই যে এখানে পাঁপড় দিয়ে দিলাম। এবার কি রয়েছে? এইবার হচ্ছে মিষ্টি। এই যে চলো মিষ্টির প্লেটটা সাজাবো এবার। ভাপা সন্দেশ, ভাপা সন্দেশ না, এটা হচ্ছে তোমার জোড়া সন্দেশ, আমাদের এখানে জোড়া সন্দেশ।
জোড়া সন্দেশ না বাবু কি বললো যেন?
হ্যাঁ, এটা জোড়া সন্দেশ না, এটা তুমি যা বলছো কখনো না এটা।
হ্যাঁ,
ওরে না গো ভাই, তুমি বললে তো হবে না। এটা হচ্ছে জোড়া সন্দেশ। আর এটা হচ্ছে লট চমচম, এটা মা এনেছে, লট চমচম। আর এখানে হচ্ছে রসগোল্লা, আরও আছে, দাঁড়াও, এই যে এখানে এখনো রয়েছে, ঠিক আছে। এখানে রয়েছে দই, তারাও দইটা খুলি, খুলবো কি করে, একটা খুলে ফেলেছি, খুলে,
আস্তে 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 আস্তে।
বাহ দইটা তো সুন্দর এনেছে। এই যেখানে দই রয়েছে দেখো, আর এখানে রয়েছে মিষ্টি, কত মিষ্টি, কোনটা ছেড়ে কোনটা খাওয়া হবে। যে কালাকাত, কালাকাত, ঠিক আছে। আর এখানে এটার মধ্যে কি রয়েছে দেখি, দাঁড়াও। বাবা, ভাপা সন্দেশ, এই যে। আর এইবার দেবো দই। দইটা কিসে দেবো? আরেকটা প্লেট লাগবে। এই হচ্ছে দই, ঠিক আছে। দইটা কিসে দেবো? আরেকটা প্লেটের তো দরকার দই দেওয়ার জন্য। ঠিক আছে, পরে দেখছি আরেকটা প্লেট। তো এই হচ্ছে খাবার পুরো সাজিয়ে ফেলেছি। কেমন লাগছে সাজানোটা?
একটা আরেকটা প্লেট লাগবে ওই দই দেওয়ার জন্য আরেকটা প্লেট।
হ্যাঁ জানছি। তো খাবার সাজানোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। আমার ছেলে দেখে খুশি হবে তো, এত সুন্দর করে সাজিয়েছি। তো চলো ছেলেকে ডাকা যাক এবার খাওয়ানোর জন্য। এই যে আমার ছেলে সকাল থেকে আজকে কাল সকাল থেকে না, মানে আসার কদিন আগের থেকেই বলছে মা পোলাও রান্না করবে, পোলাও।
সকাল থেকে না।
এই যে পোলাও রান্না করেছি দেখো।
হুম।
তো বললি না তোমরা এত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, একবারও তো বললি না।
বললে ছোটো পাড়া হয়ে যাবে না,
এত সুন্দর করে মানে রেস্টুরেন্টে এত সুন্দর সাজিয়ে দেয় না।
বললে ছোটো পাড়া হয়ে যাবে তো না, ওর জন্য নিজের বাড়িতে কে বলে ওরকম, কেন বলে?
আচ্ছা ঠিক আছে, না না তাই তো, ঠিক আছে ঠিক আছে। খেয়ে দেখো কেমন হয়েছে, মানে কি কম কি হয়েছে। নুন মিষ্টি আমি মুখে দিয়েও দেখিনি এটা আদৌ মিষ্টি হয়েছে না নুন হয়েছে না কি।
ঠিক আছে।
ঠিক আছে, মাংস দিয়ে খাবা তো, দেখো কোন মাংসটা কিরম হয়েছে খেতে।
হুম, নিচ্ছি।
এটা হচ্ছে মুরগির মাংস, দেখো তোমার মন মতন হয়েছে নাকি টেস্ট,
হুম, ঠিক আছে, সব ঠিক আছে।
সব ঠিক আছে।
হুম।
আর এটা হচ্ছে খাসির মাংস, ঠিক আছে। আর বেগুনিটা নেতিয়ে গেছে মনে হচ্ছে, কখন করেছি কি।
হ্যাঁ,
তো যাক, আমার ছেলে খেয়ে বলছে ভালো লাগছে মাংসটা।
ভালো হয়েছে, ভালো হয়েছে। Ten out of ten, ten out of ten,
হ্যাঁ, ten of ten, আচ্ছা মানে দশে দশ পেয়েছি।
ten out of ten. ভালো হয়েছে একদম।
আচ্ছা, আর এই যে মিষ্টি এখানে রয়েছে, সব খাবি কিন্তু একটাও নষ্ট করবি না, ঠিক আছে।
হুম হুম হুম
চাটনি, মানে খাসির মাংস টাংসগুলো খেয়ে দেখো কেমন হয়েছে, খাওয়ার পরে বোঝা যাবে। তো যাই হোক চলো, আজকে তো অনেক কিছু রান্নাবান্না করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি। আর আমার ছেলে তো অনেক দিন পর বাড়ির এত খাবার মানে এগুলো খাচ্ছে, অ্যাকচুয়ালি এগুলোর খাওয়ার কথা না, এগুলো এগুলো ডায়েটে নেই ওর, তাই তো। কিন্তু আমি বাড়িতে বলেছি সাত দিন কোনো ডায়েট মানা চলবে না, সব খাবি, যা দেবো তাই।
হুম। হ্যাঁ।
তো চলো সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা এখনো ফলো করেনি ফলো করে পাশে থেকো।
হুম।
যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই বাবু, বাই বাই করে দে।
বাই বাই, শুভ দুপুর।